আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমত উলা ইয়াজালাস তো কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। দুনিয়া আমার জন্য নাকি আমি দুনিয়ার জন্য? তো তুমি দুনিয়ার পিছে ঘুরো কেন? কেমন দুনিয়াদার হয়ে গেছে, সকালবেলা মুখোশ পরে কুয়াশা ঠান্ডার ভেতরে রাস্তায় দৌড়ায় কেন? বলে ডাক্তারের আদেশ। মন চায় তোমাকে ধিক্কার জানাই, তুমি এত বড় বেহায়া বেলাজা কপাল পোড়া ভাই। ডাক্তারের আদেশ মানতে গিয়া ফজরের সময় রাস্তায় তুমি হাঁটছো, কত বড় বেহায়া তুমি, কত বড় বেলাজা। ফজরের আজান শুনে মসজিদে নামাজে যাও না। নাই এরকম বেলাজা বেহায়া? কত বড় বদমাশ, আল্লাহর নাফরমান। ডাক্তারের কথায় ভোর রাত্রে হাঁটলি কুয়াশার মধ্যে, অথচ ফজরের নামাজের আজান শুনলো, পাশে মসজিদে গেল। আল্লাহ আপনি কুদরতের হাতে হেদায়েত দান করুন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ও মুমিন, দুনিয়াটা বড় খারাপ, তো কেন পাঠাইলেন আমার আল্লাহ? বলে বান্দা আরামে ঘোরার জন্য নয়, মনে মনে ভেবেছো তোকে আমি অনর্থক বানাইছি, আমার কাছে আর হাজিরা দিতে হবে না। অবশ্যই তোকে অনর্থক পাঠাই নাই, আমার দরবারে তোর হাজিরা দিতেই হবে, পালানোর কোনো সুযোগ নাই। এই জমিনটা শাসন করেছেন দুইজন, শোষণ করেছিল দুইজন। গোটা দুনিয়া, এই বাংলাদেশের সিফা নয়, গোটা দুনিয়াটাকে শাসন করেছেন দুইজন, সুলাইমান নবী আর বাদশা যুলকারনাইন।
গোটা দুনিয়াটাকে শাসন করেছেন দুইজন মুসলমান, শোষণ করেছিল দুইজন বেঈমান। শাসন হয় ইনসাফের দ্বারা, শোষণ হয় জুলুম করার দ্বারা। জালেম হলো দুইজন, নমরুদ ও বখতে নাসার। কেউ লিখেছেন সাদ্দাদ, কত পাওয়ারফুল দাপটওয়ালা নমরুদ, কত পাওয়ারফুল বখতে নাসার। সুলাইমান নবীর বানানো বাইতুল মাকদিস প্রথম কিবলা, যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব। আরো আস্তে কোন, ঘুমাইতেছেন না? সেই বাইতুল মাকদিসের উপরে হামলা করলো বখতে নাসার, সব নিয়ে গেল স্বর্ণালঙ্কার। রোম দেশের জাদুঘরের মধ্যে বাইতুল মাকদিসের স্বর্ণালঙ্কার আজও রক্ষিত অবস্থায় আছে। ইমাম মাহদি জমিনের মধ্যে আসবেন, ঈসা নবী এক সময় আসবেন। ইসলামটা যখন দেশে কায়েম হয়ে যাবে গোটা দুনিয়ায়, ওই রোম দেশ থেকে, ওই জাদুঘর থেকে নিয়ে সব স্বর্ণ অলঙ্কার বাইতুল মাকদিসে আবার জমা হয়ে যাবে। এই বাইতুল মাকদিসের উপরে কত দাপট থাকলে হামলা করতে পারে বখতে নসর নমরুদ, কিন্তু নমরুদের মতো বেঈমান পরাশক্তি ধ্বংস করার জন্য আল্লাহর কোন বিশেষ বাহিনী জমিনে প্রেরণ করার প্রয়োজন হয়নি। নমরুদের মতো বেঈমানটারে সাইজ করার জন্য আমার আল্লাহর বানানো ক্ষুদ্রতম একটি মশা, অসুস্থ মশাই তার ইতি টেনে দিল। কথা ঠিক নেই? বিপরীতে বাদশা যুলকারনাইন পৃথিবীর থেকে বিদায়ের বেলায় ওসিয়ত করে গেলেন, ও আমার ভক্তবৃন্দ শুনে নাও, আমার ইন্তেকালের পরে জানাজার পর কবরের দেশে যখন নিয়ে যাইবা, কাফন থেকে হাত দুটো বের করে ঘুরাইয়া দেখায় নিয়ে যাও। ওসিয়ত মতে যখন এমন করা হয়, দুনিয়াদারেরা ডাক দিয়ে তাকায় দেখ, সারা দুনিয়ার ক্ষমতা হাতে পেয়েও লোভ সামলাতে পারে না। মরার পরেও হাত বিছায় কয়, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, দুনিয়া দুনিয়া দুনিয়া। ইমানওয়ালা ডাক দিয়া কয়, রে কপাল পোড়া শয়তান, বাদশা যুলকারনাইন দুনিয়ার জন্য হাত বিছায় নাই, বরং ইশারা দিয়া বলে গেল, গোটা দুনিয়ার ক্ষমতা হাতে পাওয়ার পর আজ আমি খালি হাতে কবরে যাচ্ছি। কিসের টাকা পয়সার বাহাদুরি করো?
দাউদকান্দি থানার টাটকা বাহাদুর বয়ে বয়ে বিড়ি টানে। তোমার বাহাদুরির ভ্যালু কত কুমিল্লা জেলায় টিকবে না, কারণ ওখানের বাহাদুর তোমার থেকে টপ লেভেলে গাঞ্জা টানে। তোমার কুমিল্লা জেলার বাহাদুরের বাহাদুরি রাজধানী ঢাকায় টিকবে না, কারণ সে আরো কিছু টানে। ঢাকার বাহাদুরের বাহাদুরি ভারতে টিকবে না, ভারতের বাহাদুরি আমেরিকা রাশিয়ায় টিকবে না, আমেরিকা রাশিয়ার বাহাদুরি আমার আল্লাহর দরবারে টিকবে না। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। ও দুনিয়ার মুমিন, তোমরা সবাই ফকির, একমাত্র প্রশংসিত ধনী হলেন কে? দুনিয়ার সবাই ফকির দল। এই এলাকার থার্ড ক্লাসের ভিক্ষুক দরজায় দরজায় ভিক্ষা করে 5 টাকা নিল, আলহামদুলিল্লাহ 2 টাকার ভিক্ষুক। কিন্তু 5 টাকা যায় স্যারের কাছে গিয়ে কয়, স্যার কিছু দিবেন? ওই স্যারের কাছে তুমি 5 টাকার